গেছে। আমরা আজকে যারা জোরে কথা বলি, হয়তো 2 বছর পর 5 বছর পরে আমাদের আওয়াজটা ক্ষীণ হয়ে যাবে, একসময় মিলিয়ে যাবে, হারিয়ে যাবে। প্রিয় সন্তানেরা, আমরা যে কোনো প্রোগ্রাম করি না কেন, এইখানে পুনর্মিলনী করি, মিলন মেলা করি, অ্যালামনাই করি, যাই কিছু করি, আমরা শুধু কিছু নির্দিষ্ট ইভেন্টের জন্য আমরা আবেদন করছি যে যেমন খুশি তেমন সাজো অথবা অমুক তমুক ইত্যাদি। এইটা আমার জীবনের মাকসাদ না, আমার জীবনের আর একটা মাকসাদ আছে। সেই
হ্যাঁ,
ডিমের চপ আছে, এটা চিকেন ফ্রাই, এটা ছোলা,
এটা ডিমের চপ না, এটা চিকেন ফ্রাই, এটা ছোলা, এটা পাটি সাপটা, আমি ধন্যবাদ
এটা মালটা। মালটা।
অনেক খুশি, আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমাদের এই যাওয়াটা যেন হয় ইমানের সাথে, নেক আমলের সাথে, আগামীর এই প্রতিষ্ঠান যেন আরও সুন্দরভাবে দিনই কায়দায় গড়ে ওঠে, সেই চেষ্টা আমরা করি, সেই পরামর্শ নেকি নিয়ে যেতে পারি। আমরা আমাদের জীবনের টার্গেট ঠিক করি, যাচ্ছি কোথায়, গন্তব্য কোথায়। গন্তব্য রব্বে করিমের দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে। রব সেদিন বলবেন, ইয়া বান্দা, তুমি তোমার ইকরা কিতাবা কাফা বিনাফসিক ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, তুমি যা কামাই করে আসছো তুমি পড়ো, আজকে তোমার এই আমল পড়ার জন্য তুমি যথেষ্ট। আজকে জীবনের আমাদের সবাই আমার জীবনের লস হবে।
তুই কিন্তু ধান্দাবাজ লোক, পরিশ্রম ছাড়াই তো খালি ভিডিও।
এই জন্যই বলবো যে আমরা আরো আনন্দ কোনো প্রোগ্রাম করতে পারি।
আমার তো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার ওই মূল জায়গা যেন ঠিক থাকে, আমি কোনো গুনাহ।
অত্র বিদ্যালয় থেকে পাশ করে বের হয়ে যাওয়া ছাত্রছাত্রী উপস্থিত মঞ্চে।
আমার বর্তমান এখানে আমার ইউনুস ভাই আছেন, উনি এই প্রশ্নের জবাবটা ভালো করে দেবেন বলে আমি বিশ্বাস করি। আমি প্রসঙ্গের বলছি না। পরিশেষে আজকের অনুষ্ঠানটা যারা করেছেন এরকম ট্রেডিশনাল মুসলমান হয়ে গেছে। আমি পুনশ্চ বলছি, এই ব্যস্ততার মাঝে আমরা ট্রেডিশনাল।